বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে শুরু করব সংখ্যার গল্প এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। এখানে খেয়াল করো, দশমিক বা ডেসিমেল, দশমিক ইংলিশে যাকে বলা হয় ডেসিমেলের সংখ্যা, এটা আসলে কি? এটা হলো 0 সহ 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো দিয়ে যে সংখ্যা পদ্ধতি গণনা করা হয় সেটা হলো কি দশমিক বা ডেসিমেলের সংখ্যা পদ্ধতি। এটি আসলে আবিষ্কার করেন ইন্দো ইউরোপীয়রা। হ্যাঁ, ইন্দো ইউরোপীয়রা। এখানে এই সংখ্যা পদ্ধতিটি 0 থেকে কি 1 থেকে 9 পর্যন্ত, মানে এখানে 10টা সংখ্যা রয়েছে, 10টি ডিজিট রয়েছে, এদেরকে আলাদা আলাদাভাবে ডিজিট বলা হয়। এখন যখন 1 থেকে 9 পর্যন্ত লেখা শেষ হয়ে যাবে, খেয়াল করে এখানে এই 0 থেকে যখন আমরা 9 পর্যন্ত লিখে শেষ করব, তখন এর পরবর্তী থেকে শুরু হবে কত, এক সার্কেল যখন হয়ে যাবে তখন 1 0 দিয়ে আবার নতুন করে শুরু হবে। এমনিভাবে 11, 12, 13 এভাবে 1 থেকে 19 পর্যন্ত শেষ হয়ে যাওয়ার পরে যেহেতু 2 সার্কেল শেষ হবে সেজন্য আবার 2 0 দিয়ে শুরু হবে। এই যে দেখো 2 0, 2 21, 2 22, 2 23, এভাবে মানে পরিবর্তিত হতে থাকবে 2 29 পর্যন্ত। তেমনিভাবে 2 29 শেষ হয়ে গেলে, মানে দুইটা 29 শেষ হয়ে গেলে তৃতীয় সার্কেলে 3 0 দ্বারা আবার শুরু হবে। ঠিক আছে, এটা হলো কি দশমিক পদ্ধতি। এই যে আমরা খেয়াল করো এখানে দশমিক পদ্ধতিতে যে 10টা চিহ্ন আমরা বা প্রতীক দেখলাম, এদেরকে প্রত্যেকটিকে বলা হয় ডিজিট। ইংলিশে বলা হয় ডিজিট, বাংলাতে বলা হয় অঙ্ক। ঠিক আছে, তাহলে বাংলায় হবে কি অঙ্ক, ইংলিশে যাদেরকে ডিনোট করা হয় কি দ্বারা, ডিজিট দ্বারা। 10টি কীভাবে, 1 থেকে 9 পর্যন্ত 9টি, আরেকটি হলো 0, এই 10টি। ঠিক আছে, এই যেখানে বলে দিছে, যেহেতু আমি বলে দিছি।
এখন আমরা দেখি একটা সংখ্যা হলো কত? 123। এই সংখ্যাটা যদি আমরা বিবেচনা করি, ডিজিট দ্বারা লেখা হয়, একটি সংখ্যা যদি আমরা বিবেচনা করি 123, ঠিক আছে, এই 123-এর মধ্যে শেষের যে সংখ্যাটা থাকবে এদেরকে বলা হবে একক। এদেরকে কি বলা হবে? একক। ঠিক তার পূর্বেরটাকে ডিজিটটা হবে কি? দশক, তার পূর্বের ডিজিটটা শতক, মানে একক, দশক, শতক এভাবে আসবে। এই শতকের মান, হ্যাঁ, বলছে এখানে শতকের মানকে 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে একটি শতক আছে এখানে, তারপর দশককে 10 দ্বারা গুণ করতে হবে, যেহেতু 2 আছে সুতরাং 2কে দশক মানে 10 দ্বারা গুণ করলে হবে কত? 20। তেমনি 3 একক, ঠিক আছে, এই একককে 1 দ্বারা গুণ করতে হবে, সেজন্য এখানে 3 যেহেতু পয়েন্ট এককের সংখ্যা ছিল 3, 3কে 1 দ্বারা গুণ করলে হবে 3। কি দাঁড়াচ্ছে এখানে? প্রথমে 100 দ্বারা গুণ হবে কত? 1 গুণন 100 মান প্রকাশ করার ক্ষেত্রে হবে যেটা, যেমন এখানে 1 গুণন শতক থাকলে কি হয়? 100 দ্বারা গুণ, শতকের স্থানীয় মান হলো 100, ঠিক আছে, 100 যোগ দশক যেটা থাকে কত এখানে আছে দশক সংখ্যা কত? 2, 2 গুণন তবে এখানে দশকের স্থানীয় মান হলো 10, ঠিক আছে, এভাবে যোগ এককের স্থানীয় মানকে 1 দ্বারা গুণ করতে হয়, 3 গুণন কত এখানে 1, ঠিক আছে। তাহলে দেখো 1 দ্বারা 100কে গুণ করলে হবে 100, 2 দ্বারা 10কে গুণ করলে হবে 20, 3 দ্বারা 1কে গুণ করলে হবে 3। এইগুলো যখন আমরা যোগ করে দেব তখন কত পাবো? 123, ঠিক আছে। এভাবে আমরা দশমিক পদ্ধতি পেয়ে গেলাম। এবার আমরা দেখব অঙ্কপাতনের রীতিতে, দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতিতে কীভাবে সংখ্যা হিসাব করা হয়। যেমন ধরো এখানে যে কোনো একটি সংখ্যাকে আমরা শেষ 3 ডিজিট থেকে কি করতে পারি, যেমন দেশীয় রীতিতে কি বলি, ডান দিক থেকে প্রথম যে ডিজিটটা থাকবে সেটি হলো কি এককের অঙ্ক, ঠিক আছে। তাহলে কি এখানে ডান দিক থেকে যেটা থাকবে সেটা একক, তার আমরা বাম দিক থেকে আসতে থাকবো, তারপরে হলো কি দশক, তাহলে কি আসতেছে এখানে একক, তারপরে দাঁড়াবে কি দশক, তারপরে হবে কি শতক। এই তিনটা দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে সেম। তাহলে কি হবে, ডান দিক থেকে একক, দশক এবং শতক, তিনটা আমরা জেনে নিলাম।
ডান দিকের তিন ডিজিট হলো কি মনে রাখলাম একক, দশক এবং শতক। তাহলে ডিজিট কয়টা গেল এখানে? দেশীয় রীতিতে তিনটি, ঠিক আছে। তারপরে আসবে বাম, যতই বাম দিকে আসবে তারপরে আসবে কত? তিনটার পরে আসবে কত? হাজার, তারপর হবে কত? অযুত। এই হাজার এবং অযুত এই দুইটা মিলে হবে হাজারের ঘর, ঠিক আছে। দুইটা মিলে কত হবে? হাজারের ঘর। এটা হলো কি দেশীয় রীতি, দুই ডিজিট মিলে হবে কি হাজারের ঘর। তাহলে এখানে থাকবে কত? দুই ডিজিট। তিনের পর হবে কত? দুই ডিজিট মিলে হাজারের ঘর। এদের নাম হলো একটা হাজার আর একটা কি অযুত। আচ্ছা গেল। তারপরে এই হাজারের দুই ঘরের পরে যদি আমরা বাম দিকে আসব তারপরে আসবে কি লক্ষ নিযুত, ঠিক আছে। তারপরে কি লক্ষ নিযুত। এই লক্ষ এবং নিযুত দুই ডিজিটকে মিলে আমরা একত্রে লক্ষ হিসেবে উচ্চারণ করব, ঠিক আছে। লক্ষ এবং নিযুত দুই ঘর মিলে হলো নিযুত, লক্ষ। এখানে হলো কত? দুই ডিজিট পর্যন্ত আমরা লক্ষকে বলতে পারি। তারপরে এই লক্ষের ঘর যখন শেষ হবে, আরও যখন বাম দিকে যাব তখন এখানে দেওয়া রয়েছে একটি ঘর, একটির জায়গায় যদি তিনটি থাকতো, ঠিক আছে, তাহলে সেটাকে কোটি উচ্চারণ করতাম। কত উচ্চারণ করবো? কোটি। যেমন এখানে মাত্র একটি ঘর দেওয়া আছে, যদি একটি ঘর না থেকে আরেকটি ঘর হতো, এখানে মনে করলাম এই ঘরে আরেকটা আছে, এখানে আরেকটা আছে, ঠিক আছে, সাপোজ, তাহলে এই তিন ঘর এখানে দিতাম এই এখান থেকে এই পর্যন্ত, তাহলে ঘর কয়টা হলো? তিনটা। এই তিনটাকে আমরা এই কোটি হিসেবে বলবো, ঠিক আছে। কি দাঁড়াচ্ছে এখানে দেখো দেশীয় রীতি, এটা কিন্তু দেশীয় রীতি। তাহলে ডান দিক থেকে প্রথমে তিন ঘর যাবে, তারপর দুই ঘর, তারপর দুই ঘর, তারপরে কত ঘর? তিন ঘর। তাহলে এখানে এটাকে যদি উচ্চারণ করি তাহলে কত আসবে খেয়াল করো, এখানে আছে কোটির করে দেওয়া আছে একটি ডিজিট মাত্র, তাহলে এক কোটি, ঠিক আছে। কোটির করে কত দেওয়া আছে? এক, তাহলে এক কোটি। এখন তারপর লক্ষের ঘরে, লক্ষের ঘরে কত? দুইটা ডিজিট দেওয়া আছে, তাহলে এর ভিতরে মান কত? 3 0, মানে 30 লক্ষ। ওকে, তাহলে 1 কোটি 30 লক্ষ, এই দেখো 1 কোটি 30 লক্ষ, হ্যাঁ, লক্ষ যখন শেষ হবে তখন হাজারের ঘর, হাজারের ঘর কয়টা? দুইটা এখানে। আর আমি পূর্বেই বলেছি হাজারের ঘর থাকবে কত? দুইটা। তাহলে এখানে কত? 82,000, 82,000, এই যে 82,000, 82,000। তারপরে যখন যেটা থাকবে এটাকে শতক হিসেবে উচ্চারণ করা, যেমন 524, এই তো 524। আশা করতেছি সিস্টেমটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে 3 2 2 3 এভাবে সাজাবা, ঠিক আছে। তাহলে কি 3 2 2, মানে এটা কিন্তু ডান দিক থেকে, এই যে দেখো ডান দিক থেকে এইদিকে যাবে, 3 2 2 3, আরও যদি বড় থাকে তাহলে 3-এর পরে 2 2 করে সাজাবো, ঠিক আছে? তো 3 2 2, আবার 3 যখন আসছে এখানে 3-এর পরবর্তীতে কি থাকে? 2 থাকে, আবার 2, ঠিক আছে? এইভাবে সাজাবো। তাহলে 3 2 2 3, এরও যদি বেশি থাকে 2 2, এভাবে। তাহলে 3-এর পরে যদি আরও থাকতো তাহলে হয়তো হাজারের ঘর 2 ডিজিট, এরও পূর্বে থাকলে লক্ষের ঘর 2 ডিজিট, ঠিক আছে? এত পর্যন্ত তোমাদের নাই, বইয়ে যতটুকু আছে এতটুকু শেখো। হ্যাঁ, তাহলে দেখো এখানে এটা মুছে দিই। আচ্ছা, তারপরে দেখো কি দাঁড়াচ্ছে এখানে। এখানে তো আমরা 3 ডিজিট পর্যন্ত তোমাদের শিখালাম। যদি এখানে মনে করো এক না থেকে আরো কোনো একটা সংখ্যা থাকতো তাহলে কি হতো? মনে করো এখানে দেওয়া আছে 2 আর 3, এরকম এতগুলো সংখ্যা দেওয়া হতো, তাহলে কিভাবে উচ্চারণ করতো? তাহলে